বেশ কিছুদিন ধরেই কিন্তু DIY একটি ল্যাম্পশেড বানাতে চাচ্ছিলাম, কিন্তু আমার কাছে প্রয়োজনীয় জিনিসপত্র ছিল না। শুধু ছিল একটা ঝুড়ি আর কাচের বোতল। চলুন দেখি এগুলো দিয়ে কি করতে পারি। আমি কিন্তু প্রচন্ড নার্ভাস ছিলাম কাজটার জন্য, যে প্ল্যানিং এর পর কাজটা হবে নাকি। তো আমি এখানে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। সেই ঝুড়িটা কিন্তু নর্মাল ফলের ঝুড়ি না, এটা হচ্ছে ক্লিপ বাস্কেট। তো আমি ক্লিপ বাস্কেটকে হাইট দেওয়ার জন্য দুইটা বাস্কেট ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু একটাও ইউজ করতে পারেন বা যে কোনো ফলের ঝুড়িও ব্যবহার করতে পারেন। আমি এটাকে গ্লু গান দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি পরস্পরের সাথে, যাতে করে এটা একদম ভালো মতো বন্ডেড থাকে আর ছুটে না যায়। আমার কাছে বড় সাইজের ঝুড়ি না থাকায় আমি এইভাবে ব্যবহার করে নিয়েছি। আপনাদের কাছে বড়টা থাকলে আপনারা বড় ঝুড়ি বা যে কোনো গোল সারফেস ব্যবহার করতে পারেন। শেডের কভার হিসেবে ব্যবহার করার জন্য আমি এখানে ক্যানভাস ক্লথ নিয়ে নিয়েছি। ক্যানভাস ক্লথটা আমি 1 বছর আগে কিনেছিলাম ল্যাম্পশেড বানানোর জন্যই। ফাইনালি আমি এটা বানানোর প্রসেসিং শুরু করেছি। আচ্ছা যাই হোক, এটাকে আমি অফলাইনে মানে অফ ক্যামেরাতে একদম ভালো মতো যে শেডের ঝুড়িটা আছে ওটার সাথে অ্যাটাচ করে নিয়েছি। আর ল্যাম্প শেডের স্ট্যান্ড হিসেবেও তো কিছু একটা দরকার, সেই জন্য আমি এখানে ব্যবহার করছি পুরনো তেলের বোতল। বোতলটা বেশ ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে স্টেনগুলো দেখতে পাচ্ছেন সেটা আমি রিমুভার দিয়ে রিমুভ করে নেব। আপনারা হেক্সিসলও ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি এখানে এঁকে নিচ্ছি র্যান্ডম কিছু ফুল। অ্যাক্রিলিক কালার দিয়ে আপনারা গ্লাস কালার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গ্লাস কালার ব্যবহার করছি না, কারণ যেহেতু বোতলটা এমনি একটু কালচে রঙের, গ্লাস কালারটা ঠিক ভালোভাবে ফুটে উঠবে না। আমি চেষ্টা করছি এখানে একটু বড় বড় করে সবকিছু আঁকার, যাতে শেডের নিচে থেকেও এটা আড়াল না হয়, দেখতে সুন্দর লাগে। আপনারা যে কোনো জিনিসপত্র মানে যে কোনো মোটিভ আর কি ড্র করতে নিতে পারেন। এই তো সামনেই ফেস্টিভ সিজন আসছে, তখন কিন্তু এরকম একটা DIY lampshade আপনি যদি বানিয়ে ফেলেন তাহলে আপনার পরিবারের সবাই কিন্তু অবাক হয়ে যাবে। আর এটা বানাতে কিন্তু তেমন কোনো খরচও হচ্ছে না। আমি এখানে গোল্ডেন কালার যে আউটলাইনারটা ছিল সে আউটলাইনারটা দিয়ে আউটলাইন করে নিচ্ছি। এতে করে পুরো ব্যাপারটা একদম এনহ্যান্স হয়। আপনাদের কাছে যদি এইরকম আউটলাইনার না থাকে তাহলে যে 3D আউটলাইনারগুলো থাকে, মানে এটা তো হচ্ছে গ্লাস কালারের আউটলাইনার, আপনারা চাইলে 3D আউটলাইনারগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু এটাতে আমার মনে হয় যে লুকটা ভালো হয়, একদম প্রমিনেন্ট একটা সুন্দর গোল্ডেন কালার আসে। এই যে দেখুন 24 ঘন্টা পর কিন্তু এটা খুব ভালোভাবে ড্রাই হয়ে গেছে আর দেখতে কি সুন্দর গ্লসি আর শাইনি লাগছে। আপনারা চাইলে কিন্তু ভার্নিশ অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আমি এখানে ভার্নিশ অ্যাপ্লাই করিনি, যেহেতু জল লাগার কোনো চান্সই নেই, যেহেতু আমরা এটাকে একটা ল্যাম্পশেড হিসেবে ব্যবহার করব। তো আমি এখানে ল্যাম্পশেডের যে শেডটা সেটা যেভাবে অ্যাটাচ করেছি সেই ক্লিপটা আসলে শুট করতে পারিনি, ভুলে গেছিলাম। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি করেছি। তেমন কিছুই না, একটা টুথপিক একটা বোতলের যে হাফ পোর্শন থাকে ওপরের দিকে সেটার সাথে মাঝখানে গেঁথে নিয়েছি। আপনারা ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি সেট করেছিলাম।
একবারে ওপরের দিকটা যেটা থাকে, মানে যেখানে ছিপি আটকাই আমরা, সেটাকে আমরা হোল্ডার হিসেবে ব্যবহার করব হোল্ডারটা সেট করার জন্য। আর এই জায়গাতে আমি গ্লাস বোতলের মুখটা ঢোকাবো। তো আমি কিন্তু প্রথমে গ্লাস বোতলের যে মুখটা আর এই বোতলের যে মাঝখানের অংশটা সেটা মেপেই নিয়েছিলাম, একদম পারফেক্ট সাইজের ছিল, সেই জন্যই কিন্তু আমি বোতলটা চুজ করেছি। আপনারা প্লিজ কাইন্ডলি এগুলো একটু মাথায় রেখে তারপর বোতলটা চুজ করবেন যেটা প্লাস্টিকের আপনি মাঝখানে সেট করতে চান। এখানে বরাবর ঢুকিয়ে দিলে কিন্তু আপনার ল্যাম্পশেড রেডি। আমার কাছে বাল্ব ছিল না, সেই জন্য আমি বাল্ব এখানে অ্যাটাচ করিনি, ফ্যারি লাইট থাকে সেটা দিয়ে অ্যাটাচ করে আপনাদের দেখাচ্ছি। দেখলেন তো কম খরচে জাস্ট একটুখানি বুদ্ধি ব্যবহার করে কি সুন্দর একটা ল্যাম্পশেড তৈরি হয়ে গেল। আসন্ন এই ফেস্টিভ সিজনে আপনারা অবশ্যই কিন্তু এটা বাসায় ক্রিয়েট করার চেষ্টা করবেন আর আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।